তোমরা সাবধান হও, বিপদটাকে নিজের মনে করো। ওই সকল ধর্ষণের শিকার মেয়েগুলো তোমাদের খুব কাছে, আপনজন। কিভাবে ভাবছো? এত ভেবো না, বিবেকের কথা শোনো। হাতে সময় নেই, কীটগুলোকে দমন করো, নয়তো শোনো, খুব শীঘ্রই তোমার ঘরও মাতবে বিকট সব আর্তনাদ ও চিৎকারে। সবাই সমবেত হও, এক হও, হত্যা করো তাদের যারা হত্যা করেছে তোমার মা, মেয়ে, বোন এবং স্ত্রীদের ইজ্জত। হায়, কি হচ্ছে সব? তোমরা ধর্ষকদের পশু বলে গালি দিও না। কোনো পশুকে কি দেখেছো কোনো শিশু পশুকে ধর্ষণ করতে? শোনো, এদেরকে আরো নোংরা, খারাপ বা ভয়ঙ্কর কিছু বলো, তাও পশু বলো না। নিশ্চয়ই খুব শীঘ্রই আসমান থেকে গজব আসবে, যার ফল সবার ভোগ করতে হবে। তাই সাবধান হও, এক হও, সমবেত হও, সবাই রুখে দাঁড়াও। হত্যা করো তাদের যারা হত্যা করেছে তোমার মা বোনদের ইজ্জত। রক্ষা করো তোমার নিজের গায়রত।